আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের দেখাবো দেশি মুরগির ডিমের ফার্স্ট টু লাস্ট প্রত্যেকটা আপডেট, কিভাবে একটা মুরগির ডিম বসাতে হয় এবং কিভাবে ফুল সেটা ইনকিউবেটর থেকে বাচ্চা হয়ে বেরিয়ে আসে। দেখতে পাচ্ছেন একাত্তরটা দেশি মুরগির ডিম রয়েছে। তো ডিমগুলা কিন্তু অলরেডি এখানে দেখতে পাচ্ছেন কিনা একটু আমি জুম করে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন এই যে বৃষ্টির ফোঁটার মতো পানির মতো কিন্তু এটা হয়ে আছে। প্রত্যেকটা ডিমই কিন্তু একই অবস্থা। অর্থাৎ এই একাত্তরটা ডিম আমার মুরগি কিন্তু একদিনে পারেনি, দিনে দিনে পেরেছে এবং সেটা আমরা ফ্রিজে সংরক্ষণ করেছি। ফ্রিজের নর্মালে নর্মালে যে কোনো টেম্পারেচার এটা সংরক্ষণ করা যাবে, কখনো ডিপে রাখা যাবে না। এবং এটা নর্মাল থেকে বের করে দুই তিন ঘন্টা এভাবে পানি ছাড়ার জন্য বা পানিটা যে ডিমের ভিতরে ইয়ে আছে সেটার জন্য অপেক্ষা করতে হবে। তো অপেক্ষা করার পরে এটা আমরা ইনকিউবেটরে একটু মুছে নিব, কাপড় দিয়ে মুছে নিব এবং এটা ইনকিউবেটরে বসাতে পারব। এটা হলো ডিম সংরক্ষণ করা এবং ইনকিউবেটরে বসার আগ পর্যন্ত প্রসেস। তো বাকি প্রসেস চলেন আমরা ধীরে ধীরে দেখে নিই। তো বন্ধুরা, তারপরে যে কাজটা করতে হবে সেটা হলো একটা পরিষ্কার তেনা অথবা ন্যাকড়া নিতে হবে। নিয়ে আপনার যে এই যে ডিমে পানিগুলো আছে এই প্রত্যেকটা পানিকে আপনার ক্লিন করতে হবে ধীরে ধীরে, আস্তে আস্তে একটু দেখে শুনে। তো একটা অবশ্যই পরিষ্কার ইয়ে নেবেন। এই প্রত্যেকটা ডিমে কিন্তু পানি আছে। আমি বলছিলাম যে যারাই আসলে ডিম সংরক্ষণ করা হয় ফ্রিজে, সেই ক্ষেত্রে কিন্তু এই পানিগুলো মুছে নেবেন। সেটা যে কোনো ধরনের ন্যাকড়া হতে পারে। আপনারা আবার বেশি জোরে চাপ দিবেন না, তাহলে এটা ভেঙে যাবে। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এটা কিন্তু ভেঙে যায়। তো উপরের পানিগুলা মুছে একটা একটা করে অন্য পাত্রে রেখে দেবেন। এই যে প্রত্যেকটার ডিমেই কিন্তু পানি আছে, বেশ পানি আছে। আপনারা চাইলে কোনো গেঞ্জির সফট কাপড়ও ব্যবহার করতে পারেন, কিংবা যে কোনো সুতির কাপড়ও কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এক এক করে এই একাত্তরটা ডিমই কিন্তু এখান থেকে পানি মুছে ফেলবো। দেখেন অলরেডি ভিজে যাচ্ছে, বেশ পানি আছে। পানি সহ কখনোই ইনকিউবেটরে বসানো যাবে না ডিম, কিংবা হঠাৎ করে এটার যে একটা নর্মাল টেম্পারেচার আসতে দুই তিন ঘন্টা লাগবে, সেটা থেকে হঠাৎ করে গিয়ে একটা গরম টেম্পারেচারে কিন্তু এটা দেওয়া যাবে না। তো আমি এটা সবগুলো এভাবে কিন্তু পরিষ্কার করে নিব। খুব জোরে ই ই করা যাবে না, চাপ দেওয়া যাবে না, এটা আপনাদের মনে রাখতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব যত্ন করে ডিমগুলো মুছে ফেললাম এবং মুছে ফেলার পরেও ডিমে কিন্তু আবার পানি ছাড়তেছে। এই যে এখানে একটু যদি আপনারা খেয়াল করেন, তো আবারও কিন্তু এটা পরিষ্কার করতে হবে। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই পানিগুলা হান্ড্রেড পার্সেন্ট ক্লিন না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত পরিষ্কার করতে হবে। আর এই ডিম যখন আপনি পরিষ্কার করবেন তখন অবশ্যই খেয়াল করে দেখবেন যে সেই ডিমটা ফাটা আছে কিনা। এখানে কিন্তু দেখেন ফাটা আছে। এটা যখন বসাবো দুই তিন দিন পরে এটা তাপে হোক কিংবা অন্য কারণে হোক এটা কিন্তু ফেটে যায়, এই খোসাগুলো আর জোড়া লাগে না।
এই যে এখানে দেখেন একটা ফাটা দেখতে পাচ্ছি, তো এগুলা কিন্তু রিজেক্ট লিস্টে চলে যাবে আগেই, কারণ এগুলা দেওয়া মানে আপনার ওই ফেটে ভিতরে গন্ধ হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। এদিকে একটু খেয়াল রাখতে হবে। আর একটা দু একটা কথা আছে যে ছোট ডিমে বাচ্চা হয় না, এটা আসলে টোটালি ভুল কথা। কিংবা অনেকে বলে যে লম্বা চোখা ডিমে বাচ্চা হয় না, এটাও আসলে ভুল কথা। আমি প্রচণ্ড রকমের এই এ ধরনের লম্বা চোখা চিকন ডিম থেকে বাচ্চা ফুটিয়ে বাস্তবসম্মত পরীক্ষা পেয়েছি। এটা হচ্ছে বিষয়। আর আমরা যেহেতু এই ডিমগুলা সরাসরি একটা ম্যানুয়াল মেশিনে বসাবো, সো এটা যখন হান্ড্রেড পার্সেন্ট ক্লিন হয়ে যাবে, শুকায়ে যাবে, তখন আমরা কিন্তু এটার বোথ সাইডে লিখে দিব এক দুই, কারণ এটা ম্যানুয়ালি আমাদের উল্টায় দিতে হবে ইনকিউবেটরে। এটা হলো একটা প্রসেস। তো ডিমগুলো আমি আবারও পরিষ্কার করা শুরু করলাম। ডিমগুলা শুকিয়ে না যাওয়া পর্যন্ত পরিষ্কার করতে হবে। আমি মূলত দুইবার পরিষ্কার করি, আপনারা চাইলে এক বা একাধিকবার পরিষ্কার করতে পারেন। তো ডিমগুলো একেবারে শুকিয়ে যাওয়ার পরে আমি ডিমের উভয় পাশে এক এবং দুই লিখে একটা পাত্রে রাখছি। তো বন্ধুরা, আমরা ডিমের উভয় পাশে এক এবং দুই মার্কিং করে একটা পাত্রে রেখে দিয়েছি। এবার ইনকিউবেটরে বসানোর পালা, আমরা ইনকিউবেটরটি রেডি করব। তো ইনকিউবেটরটিতে অবশ্যই আপনারা নিচে কিছু পেরে দেবেন, কারণ বাচ্চা যখন হয় তখন কিন্তু ওই বাচ্চার যে মল এবং অন্যান্য কিছু রক্ত সেগুলা লেগে এই এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। দেখতে পাচ্ছেন আমার এটা অনেক পুরানো দেখাচ্ছে, আমি তিন থেকে চারবার প্রায় এটাতে ডিম ফুটিয়েছি। মুরগির রক্ত প্লাস অনেক কিছু এখানে আর কি ভরে যায় আসলে মুরগি যখন চলাফেরা করে। এটা হচ্ছে একটা বিষয়। আপনারা চাইলে কাপড় অথবা কাগজ যে কোনো কিছু পেরে দিতে পারেন আপনাদের সুবিধা মতো। বন্ধুরা, আমরা এবার ইনকিউবেটর মেশিনটি চালু করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার এটা টোটালি হ্যান্ডমেড একটা ইনকিউবেটর মেশিন, আমি নিজেই বানিয়েছিলাম। তো এবার আমাদের ডিম দেওয়ার পালা। তো চলুন এবার আমরা একটু ডিমগুলা দিয়ে নিই ইনকিউবেটরের ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন এক লেখা সাইডেরটা আমি উপর করে দিচ্ছি। পরবর্তী সময়ে আমি তিন থেকে চার ঘন্টা পরে এটা কিন্তু দুই লেখা সাইডে প্রত্যেকটা ডিম রাখবো আর কি। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটা হলো তাপমাত্রা নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। অবশ্যই আপনার ইনকিউবেটরে তাপমাত্রা অ্যাকুরেট থাকতে হবে এবং নির্দিষ্ট পরিমাণ থাকতে হবে। কখনোই খুব বেশি বাড়া যাবে না, কখনোই খুব বেশি কমা যাবে না। এবং আর্দ্রতার ব্যাপারটাও খেয়াল রাখতে হবে। আপনার টেম্পারেচার এবং আর্দ্রতা মূল বিষয় ডিম ফুটে বেরোনোর জন্য। তো আর্দ্রতা যদি কোনো ক্ষেত্রে কমে যায় কিংবা কম হয়, তাহলে কিন্তু অবশ্যই আর্দ্রতা বাড়ানোর জন্য ডিমের মেশিনের ভিতরে আপনাদেরকে পানি দিতে হবে। এটা হচ্ছে একটা বিষয়। যতক্ষণ পর্যন্ত না আপনার কাঙ্ক্ষিত আর্দ্রতা না হবে ততক্ষণ পর্যন্ত তত বেশি পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি বেশি পানি না দিতে পারেন সেক্ষেত্রে কিংবা আর্দ্রতা একেবারেই বাড়াতে না পারেন, সেক্ষেত্রে অবশ্যই ভেজা তেনা অথবা ভেজা কোনো কাপড় ঝুলিয়ে দিতে হবে। অবশ্যই সেটা কিন্তু ডিমের উপরে রাখা যাবে না, ডিমের সাইড দিয়ে দিতে হবে। এটা একটা বিষয়, লক্ষণীয় বিষয়। আর ডিমগুলাকে অবশ্যই একটু হালকা খাড়া করে দিবেন। এবং ডিম বসানোর দিন সর্বশেষ যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো অবশ্যই ক্যালেন্ডারে কিংবা কোনো নোটসে আপনাকে নোটস রাখতে হবে যে আপনি কোন দিন ডিমটা বসাইলেন। কারণ ঠিক আঠারোতম দিনে আপনাকে কিন্তু হিসাব রাখতে হবে, মেন কথা হচ্ছে এটা। এবং ডিম যখন ফুটে বের হয়ে যাবে তখনও কিন্তু আপনাকে হিসাব রাখতে হবে, কারণ ডিমের জন্য যে ভ্যাকসিনেশনগুলো দরকার হয় এক থেকে পাঁচ দিন, আঠারো থেকে একুশ দিন এবং বারংবার ষাট দিন। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এই নোটসগুলো অনেক বেশি কাজে দিবে। তো অবশ্যই ক্যালেন্ডারের পাতায় দাগ করে রাখবেন এবং ডিম বসানো যদি সম্ভব হয় রাত নয়টা দশটার ভিতরে বসায় ফেলবেন। তো এই ছিল আমাদের প্রথম পার্ট, পার্ট ওয়ান। ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।